اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। রাসূল বলেন, উম্মত, তোমরা বেশি বেশি দোয়া করবা, আল্লাহ যেন তোমাদেরকে রজব শাবানের সমস্ত বরকত তোমাদেরকে দান করেন এবং রমজান পর্যন্ত যেন তোমাদের হায়াতকে দীর্ঘায়িত করেন। হাজিরিন, শাবান মাসের মর্যাদা আছে কিনা নাই? আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, দোস্ত আমার, শাবান মাস হইল আপনার মাস আর রমজান মাস হইল আমি আল্লাহর মাস। কি পরিমাণ বরকতি মাস! আমরা গত সপ্তাহে আলোচনা করছিলাম শাবানে কি করা দরকার, রমজানের কেমন প্রস্তুতি শাবানে নেওয়া দরকার, শাবানের কি কি আমল। কয়েকদিন পরে আপনার আমার কাছে যে রমজান আসতেছে, রমজানে কি কি করণীয়, কি করতে হবে, কি বর্জন করতে হবে। হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে শিক্ষা দিয়েছিলেন, উম্মত, তোমাদের মধ্যে যেই সময় শাবান মাস পদার্পণ করবে তোমরা আমলের মাত্রা বাড়াইয়া দিবা, কারণ রমজান মাসে যাওয়ার পরে যেন তোমাদের আমল করতে কোনো গাফলতি না হয়। সম্মানিত হাজরিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে আরো বলছেন, উম্মত, শাবান মাস যখন শেষ প্রান্তে চলে আসে তোমরা আমল নফল রোজা রাখা কিছু কমায় দিবা, যাতে রমজানে রোজা রাখতে তোমাদের কোনো গাফলতি না হয়। প্রিয় সুধী, শাবান মাস পর্যন্ত বছরের 11টা মাসের যেই পরিমাণ ফজিলত, তার চাইতে শতগুণে ফজিলত বেশি এক মাস রমজানুল মুবারক। কেমন ফজিলত? কোন ব্যক্তি যদি রমজান ছাড়া একবার আল্লাহ বলে ডাক দেয়, আর রমজানে কোনো ব্যক্তি আল্লাহ বলে ডাক দেয়, রমজান ছাড়া যেই ব্যক্তি আল্লাহ বলে ডাক দিল এক গুণ সওয়াব পাইল। যেই ব্যক্তি রমজানে আল্লাহ বলে একটা সেকেন্ড ব্যয় করে আল্লাহকে ডাক দিবে, আল্লাহ বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের বাহিরে একবার বলার যেই পরিমাণ সওয়াব, রমজানে একবার আল্লাহকে ডাক দেওয়ার সাথে সাথে এর চাইতে 70 গুণ বেশি সওয়াব দান করেন। হাজিরিন, এই জন্য রমজান মাসের যে চাঁদ উদিত হবে, রমজানের চাঁদ ওঠার পরপরই রমজানের চাঁদ যেই সময় আপনি আমি দেখে ফেলব, দেখার সাথে সাথে ওই দিন সন্ধ্যা থেকে নিয়ে একেবারে শাওয়ালের চাঁদ উদিত হওয়ার আগ পর্যন্ত প্রত্যেকটা সেকেন্ডের মূল্য রমজান ছাড়া 70 সেকেন্ডের সমান। প্যারে হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানে কিছু আমল শিক্ষা দিয়েছেন। শাবানের এক নাম্বার আমল হইল, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উম্মতদেরকে শিক্ষা দেন, উম্মত, শাবান মাস যখন তোমাদের সামনে চলে আসে তোমরা শাবান মাসের তারিখ গণনা করতে থাকো। ওরে উম্মত, যদি শাবানের তারিখ তোমরা গণনা করতে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন শাবানের তারিখ গণনার কারণে তোমাদের আমলনামার ভিতরে সওয়াব দিয়া দিবেন। মুসলমান, আর কোন মাসের তারিখের কথা রাসূল হাদিসে বলেন নাই, একমাত্র শাবানের তারিখগুলা রাসূল বলছেন, উম্মত, তোমরা শাবানের তারিখগুলা গণনা করতে থাকো। আজকে শাবানের কয় তারিখ, আগামীকাল কয় তারিখ, শাবান মাসের প্রত্যেকটা তারিখকে তোমরা গণনা করো। শাবান মাসের তারিখ গণনা করা উম্মতকে রাসূল শিক্ষা দিয়েছেন, উম্মত, শাবান মাসের তারিখ যদি তোমরা গণনা করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমলনামার ভিতরে বেশি বেশি সওয়াব দান করবেন। হাজির শাবানের এক নাম্বার আমল আমরা পাইলাম শাবানের তারিখ গণনা করা। প্রত্যেকটা আরবি মাস 29 থেকে 30 তারিখের মধ্যে হয়। কোনো মাস 31 হয় না, আবার 28ও হয় না। আরবি মাসের নিয়ম অনুযায়ী প্রত্যেকটা মাস হয়তো 29 হবে, না হয় 30 হবে। এইদিকে শাবান মাস যখন আপনার আমার কাছে শেষ প্রান্তে চলে আসে, রাসূল একবারে শেষ প্রান্তে বলছেন, উম্মত, তোমরা রোজা রাখা বন্ধ করো। কারণ কোন ব্যক্তি রোজা রাখলো যদি 29 তারিখে রমজানের চাঁদ না উঠে অথবা উঠেই গেল, কোন ব্যক্তি যদি শাবানের একবারে শেষ প্রান্তে রোজা রাখে, ওই ব্যক্তির রোজার মধ্যে একটা গাফলতি হইয়া যায়। কেমন গাফলতি? এই ব্যক্তি রোজা রাখলো নফল না ফরজ? ধরেন আজকে 29 তারিখ, ওই ব্যক্তি আজকে রাত্রে সেহরি খাইল নফল নামাজ নফল রোজার নিয়তে, কিন্তু আগামীকাল দেখা যাচ্ছে চাঁদ উঠে গেছে, চাঁদ ওই ব্যক্তি দেখে নাই বিদায় নফল রোজা রাখছে, কিন্তু আগামীকাল দেখা যায় ফরজ রোজার চাঁদ, তো ওই ব্যক্তি না জানার কারণে নফল রোজার নিয়তে রোজা রাখলো। এই জন্য রাসূল বলছেন, উম্মত, তোমরা নফল ফরজের দিনকে নফল বানাইও না, তোমরা শাবানের প্রত্যেকটা তারিখকে ভালো করে গণনা করো। গণনা করার পরে তোমরা শাবানের একবার শেষ প্রান্তে নফল রোজা রাখা বাদ দাও, কারণ যাতে নফল এবং ফরজের মধ্যে যাতে কোনো গাফলতি না হয়, কোনো খলত মলত সৃষ্টি না হয়। প্যারা হাজরিন, রমজানের রোজার কেমন ফজিলত?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি রমজান ছাড়া বাকি 11 মাস আমি আল্লাহ তোমাকে দুনিয়ার মধ্যে দিলাম, বাকি 11 মাস তুমি কাজ কাম করলা। ও বান্দা, বাকি 11 মাসের নামায় আমল আমি আল্লাহ নিজের হাতে দিব না রে। 11 মাসের যত অনেক আমল করলা, বদ আমলগুলা করলা, সবগুলা রেজাল্ট দিব আমার দায়িত্বশীল ফেরেশতা। আরে এক রমজান মাসের আমল আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দার হাতের মধ্যে আমি মায়া করে দিব। ও মুসলমান, রমজানের আমল, রমজানের প্রত্যেকটা সেকেন্ডের কেমন মূল্যবান, কেমন ফজিলতপূর্ণ। কোন ব্যক্তি যদি রমজান ছাড়া একবার কোরআনুল কারীম খতম দিল, প্রত্যেকটা অক্ষরে 10টা, প্রত্যেকটা অক্ষরে 10টা করে নেকি পাইল। আর ওই ব্যক্তি যদি রমজানের ভিতরে কালামুল্লাহ শরীফ এক খতম করতে পারে, আমার আল্লাহ বলেন উম্মত, আমার আল্লাহ বলেন বান্দা, রমজান ছাড়া তুমি এই এক খতম কোরআনুল কারীম সওয়াব করলে যে পরিমাণ সওয়াব, এই রমজানের ভিতরে এক খতম কোরআন তুমি করতে পারলে আমি আল্লাহ তোমাকে 70 খতম কোরআনের সওয়াব দিয়া দিব। হাজিরিন, আমরা সব আমলের ফজিলত জানি, কি করলে কি হবে, কি পরিমাণ আমল করলে রমজানে আল্লাহ কি দিবেন সবই জানি, কিন্তু আপনি আমি আমল করতে জানি না। এমনও মানুষ আছে দেখবেন রমজানের রোজা ভাঙ্গে কিনা ভাঙ্গে না। অনেকে দেখবেন রাস্তাঘাটে কাজ কাম করে রমজানের রোজা ভেঙে ফেলে। তাকে জিজ্ঞাসা করলেন, ভাই আপনি রোজা ভাঙলেন কেন? এ আপনাকে পরিষ্কার ভাষায় জবাব দেবে, কষ্টের কাজ তো, আপনারা মেসাব তো মসজিদে থাকেন আর এই কাজ কাম করেন না। যদি আপনারা আমাদের মতো রাস্তাঘাটে কাজ করতেন বুঝতে পারতেন কি পরিমাণ কষ্ট। ও ভাই, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগি দিলেন, হায়াত দিলেন, সব দিলেন, কিন্তু একটা মাসের রোজা আপনি রাখতে পারলেন না। আপনি কিভাবে এই রাসূলের আশেক দাবি করেন? ও মুসলমান, রমজানের প্রত্যেকটা রোজা, কোনো ব্যক্তি যদি রমজানে একটা রোজা ভেঙে ফেলে, তার কাফফারা স্বরূপ ওই ব্যক্তি একাধারে 2 মাস 60টা রোজা রাখতে হয়।